সকালে রান্না বসিয়ে দিলাম প্রেশার কুকারে চাল ডাল সবজি দিয়ে একটু ফেনা ভাত করে দেব। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, জানালার সামনে দাঁড়ালাম, উনানের সামনে তো থাকাই যায় না, এত গরম বাপরে বাপ। সকালেই বললাম বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ড্যাম আছে, ভাবলাম যে আজকে রোদ উঠবে না মনে হয়, কিন্তু বাপরে রোদ উঠবে না বলে সেই রোদ উঠে গেছে আর মারাত্মক গরম। আজকে আমি বারান্দায় সময় কাটাবো, রান্না বসাবো আর বারান্দা দৌড়ে দৌড়ে চলে যাব। আজকে রান্নাঘরে থাকতে পারবো না। প্রতিদিন একই রকম, একটু বৃষ্টি হলো ব্যাস আবার গরমটা মনে হয় যেন বেড়ে যায়। কলা গাছে মোচা হয়েছে, এখন ফলো করলাম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে লাল রং, এই যে এই জায়গাটায় মানে কলার পাতা দিয়ে ঢাকা পড়ে গেছে, তাই অত ভালো করে দেখা যাচ্ছে না। এখানে টিফিনটা বেড়ে দিয়েছি, একটু পাঁপড় ভাজা প্যাকেট করে দেব। সারা সকাল থেকে সকালে খাওয়া দাওয়া শেষ করে এই যে বারান্দায় এসে বসেছি। এখন দুপুরে বাজার চলে এলো, মাংস নিয়ে এসেছে। এখন মাংসটা ধুয়ে রান্না করব। রবিবার মাংস তো আনবেই, কিন্তু ঘরে মাছ আছে। আমি বলেছিলাম আজকে মাংস আনতে না, এত গরম, মাংসটা না আনলেই নাই। বলে না, মাংস রবিবার মানে মাংস, মাছ আছে রেখে দাও, ফ্রিজে থাক, মাংস নিয়ে আসবো। ওই যে মাংস নিয়ে এসেছে, এখন মাংসটা রান্না করব। দুপুরে মাংস আর ভাত করব। আর দেখি কিছু ইচ্ছা হলে করবো, না হলে নেই। রান্নাঘরে থাকা যাচ্ছে না, মারাত্মক গরম, তাই দুপুরে রান্না বসিয়ে দিই। সকালবেলা তো বারান্দায় গড়াগড়ি করেই সময়টা কাটিয়ে দিলাম। কি করবো, রান্নাঘরে ঢোকা যাচ্ছে না। মাংসটা আগে ধুয়ে নিই। মাংসটার মধ্যে একটু হলুদ লবণ দিয়ে আগে মেখে রেখে দিই, তারপরে এটাকে ভেজে রান্না করব। আজকে আমার রান্না করার একদম ইচ্ছা ছিল না, সেই কারণে ভাবছিলাম ফ্রিজে মাছ ছিল, মাছ রান্না করে দেব। কিন্তু এখন কিছু করার নেই, কর্তার ইচ্ছায় কর্ম, যা আনবে তাই তো রান্না করে দিতে হবে।
এখানে মাংসটা ভেজে নিয়েছি, এখানে আলুটা ভাজা হয়ে গেছে। মশলাটা দিয়ে দিয়েছি, এখন হলুদ লবণ দিয়ে কষিয়ে নিয়ে এখানে আলু আর মাংসটা ভাজা আছে, এটা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে ফেলবো। এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আছে জিরা, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একসাথে পেস্ট করে নিয়েছি। এখন কষানো হয়ে গেলে মাংস আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এইগুলো ঢেলে দেবো। ভাত খেয়ে নিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে একটু আম খাচ্ছি। আমের আটি খেতে যে কি মজা লাগে, যারা ভালোবাসে তারাই জানে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আম খেয়ে নিলাম। এখন একটু ঘুরে বেড়াচ্ছি ছাদে। এত গরম না, যেখানে যাই সেখানেই গরম লাগে। যাই ঘরেই চলে যাই। গুড ইভিনিং, চা নিয়ে চলে এলাম। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন একটু বাইরে বসবো। গরমের কি ক্ষমতা, ঘর থেকে বাইরে বের করে দিল। এখন বারান্দায় বসে আছি। এরকম যদি গরম চলতে থাকে, এরপরে গরম আমাদের নিয়ে গিয়ে নদীর চরে ফেলে দেবে।
আমি রেডি হয়ে গেছি, এখন একটু মার্কেটে যাব। কালকে সোমবার, কিছু ফুল ফল এগুলো কেনার আছে। চলে এলাম পেট্রোল পাম্পে। দই আছে না? দই, দই, টক দই, একটু টক দই দাও, দিয়ে দাও। আমার ফল নেওয়া হয়ে গেল, দই নেওয়া হয়ে গেল, এখন ফুল নেব। এখানে ফুল ছিল একটু, দেখি সামনে ঘুরায় নাও গাড়িটা। হ্যাঁ, ওই পাশে চলো, ওইখানে দোকান ফুল আছে ওখানে অনেক, ওইখান থেকে ফুল নিয়ে নিই। চলে আসলাম বাজার করে। ফুলের কি দাম বাপরে, মানে ফুল বাজারে আগুন লেগেছে, এত দাম ফুলের, কিন্তু কিছু করার নেই, আনতে তো হবেই। আর আমাকে যে ফুল মাসি ফুল দেয়, তো ওই মাসি কয়েকদিন আসবে না, তো সেই কারণে আমাকে মার্কেট থেকেই ফুল আনতে হলো। এই যে একটুখানি ফুল, এইটুকু ফুল 10 টাকা। আবার এইখানে একটু বেল, একটু ধুতরা গোটা, হ্যাঁ, আর একটা ধুতরা ফুল, এসব নিয়ে আসলাম। এইটুকু জিনিস 40 টাকা। মানে কি বলবো, শ্রাবণ মাস, ফুল বাজারে তো দাম হবেই, সবাই পুজো করে। আর একটা সিঁদুরের কৌটা নিয়ে এলাম।
আর লাইটার ছিল না আমার, লাইটারটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই কারণে একটা লাইটার নিয়ে আসলাম। চোখের সামনে পেয়ে গেলাম, নিয়ে নিলাম। আর এটা তো টক দই, এটা টক দই, এটা তো কালকে লাগবে। আর এখানে ফল, এখানে 5 রকম ফল আছে, নিয়ে আসলাম। মার্কেট থেকে এসে ফ্রেশ হয়ে নিলাম। আর দিনের বেলা রান্না করাই ছিল, রাতে আর রান্নার ঝামেলা করিনি। রাতে আর কিচ্ছু রান্না করতে হবে না, মাংস আছে, ভাত আছে, আজকে রাতে সবাই তাই খেয়ে নেব। আর কালকে তো নিরামিষ, রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে সব মাজা ঘষা করে রেখে দেবো, তাহলে কাজটা এগিয়ে থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।